মামা বাড়ি থেকে আসো?
না স্যার, আমাদের কদমগেড়ে থেকে যাতায়াত করে সিয়াজ মোড়ে, ওখানে বাস সাইকেল লাগে আমার দোকানে, ওখানে আমার দোকান।
আচ্ছা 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 আচ্ছা,
আমি মামা দাদু ওই ছোট দাদা বসতে পারেনি, বাড়ি পাঠিয়ে দিয়েছি তাকে।
হুম, না ঠিক আছে, ঠিক আছে।
সে কিছু বলো।
না না, তো এখন কি করবে বলো, এখন তো যেটা হয়েছে তো আমাদের তো কারো এটা হাতের বাইরে সকলেরই। আমরা সবসময় পাশে আছি এটুকু বলতে পারি।
ক্ষতি তোমার পূরণ করতে পারবো না গো। তোমার দেখো, আমাদের সরকারের তরফ থেকে তোমাদের উম, তোমার অ্যাকাউন্ট নাম্বার বোধহয় নিয়ে গেছিলাম আমরা। তোমার অ্যাকাউন্টে দু লক্ষ টাকা দেওয়া হয়েছে। তুমি এখন আঠেরো বছর তো, তোমার ফ্যামিলি বলতে তোমার বোন আর বাকি সব আত্মীয় স্বজনরা আছে, সবাই তোমার নিশ্চয়ই পাশেই থাকবে। ঠিক আছে, ভেবে চিনতে ঠান্ডা মাথায় চলো। কোনো প্রয়োজন হলে ওসি সাহেব যেমন বললেন, ওনার সাথে বা আমার সাথে বা যারা আছে।
আমরা পুরো ব্লকের লোক এসেছি, থানার লোক এসেছি সবাই, ঠিক আছে? বিডিও সাহেব আছে, আমি আছি, এমএলএ সাহেব আছে, সভাপতি ম্যাডাম আছে, সবাই আছি আমরা তোমাদের পাশে, ঠিক আছে?
যে কোনো, হ্যাঁ, কোনো অসুবিধা হলে বলবে।
কোনো উল্টো পাল্টা চিন্তা ভাবনা করবে না, পড়াশোনা করো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয় এখানে আমাদের সিভিক আছে বা আরও পরিচিত আছে বা আমাদের থানার কাছেই তো বিডিও সাহেবের ইয়েতে যাবে, বই ফই টিউশন ফিউশনের ব্যাপারে, ঠিক আছে? পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে?
পড়াশোনা ছেড়ো না,
গ্র্যাজুয়েশনটা করো, তারপরে তো দেখা যাবে যা হবে।
পড়াশোনা ছাড়বে না কিন্তু।
পড়াশোনাটা ছাড়বে না।
কৃষক বন্ধু করা জানা আছে? কৃষক।